বিমান বিধ্বস্তর একজন প্রত্যক্ষদর্শী এবং উদ্ধারকর্মীর বক্তব্য শুনুন সবাই মানে সেদিন কি হয়েছে একদম বাস্তব উনি তো একদম সরাসরি চুর থেকে देखतेছেন উনি ওনার কথাগুলো শুনুন সবাই হিউম্যানিস্ট ডিপার্টমেন্টের ছাত্র ফার্স্ট ইয়ারের কালকে প্রথমে হয়েছে কি আমরা হচ্ছে কি ক্লাস করতেছি তখন একটা ছয় বাজে স্যার ক্লাসে ঢুকছে ঢুকার পরে আমরা টিকেটটা সাউন্ড পাইছি বিকর একটা সাউন্ড সাউন্ডটা মানে স্বাভাবিক থেকে অস্বাভাবিক ছিল আর এটা তাপ অনুভব করছি যখন আমি শব্দটা পাইছি তখন আমরা ঠিক ক্লাস থেকে সবাই তিনজন বাইরে হয়েছি সাহেবটা সবাই বাইরে হয়েছে বাইরে বাইরে হয়ে আসার পরে দেখলাম কি কিছু একটা আগুন আমার দৌড় দিয়ে এই যে এই যে ক্রাশ করে ভিজে ঢুকে গেছে ঢুকে যাওয়ার পর আমি দেখলাম কি ওইখানে দাঁড়ায় একটা বাচ্চা দৌড় দিছে বাচ্চাটা মানে এমনভাবে ব্লাস্ট হয়ে গেছে বাচ্চাটা ছিলাম খন্ডগুলো ওইদিকে ওইদিকে ছড়ায় গেছে পরে আমরা তোর দুইতে নামছি নামার পর আইসা দেখি এই জায়গায় একটা ছিল আন্টির একদম শরীর ভাগ হয়ে গেছে এই জায়গায় খালা পড়া ছিল খালার পুরো বডি এইখান থেকে চিরা দুই ভাগ হয়ে গেছে আর এই জায়গায় দুটা বাচ্চা পড়া ছিল মানে খন্ড ভন্ড হয়ে গেছে তারপর আমরা মানে উদ্ধারের জন্য এক্সিট গেটটা ভাঙতে গেছি ওইখান থেকে হ্যাঁ ওইখান থেকে বাচ্চাদের অনেকগুলো বাচ্চা বের করছি একটা ম্যাম কোনায় পুরো পুরে গেছে শরীর কিচ্ছু নাই জামা কাপড় কিচ্ছু নাই তার মাংস ছিঁড়ে ছিঁড়ে পড়তেছিল ছিল ওই ম্যাম করছে কি এই যে এই সাইডের ক্লাসটা হচ্ছে নাইকেল ক্লাসের কোন ক্লাসটা ওই ক্লাস থেকে সব বাচ্চাদের মানে পুরো মানে খারাপ হয়ে গেছে মানে খুবই রকম একটা অবস্থা দেখছি পরে ওদেরকে নামাইতেছিলাম পরে ম্যাম দেখতে আস্তে আস্তে কেমন পড়ে যাচ্ছেন লোকদের তখন আসছে আইসে ওনারে বাইর করছে বাইর করার পরে তার কম্বল টাম্বল জড়ায় ক্লাসের মধ্যে নিশে নিয়ে তারপরে অ্যাম্বুলেন্স আসছে তারপর ওনার নিয়ে গেছে তারপর আমরা কতক্ষণ পরে পিছনে দিয়ে গেছি দেখতেছি যে ওয়াশরুম থেকে হাত বাইর করে বলতেছে যে ভাইয়া বাঁচাও বাঁচাও আর রক্ত পড়তেছে হাত থেকে পরে আমরা আমি আর আমার কয়েকটা বন্ধু পিছন থেকে ঘুরে উঠছি ভিতরে উঠে জানলা ভাঙার চেষ্টা করতেছি জানলা ভাঙার মধ্যে দেখি কি এই ছেলে কয়েকটা ক্লাসে একদম বাচ্চাদের পড়ে গেছে স্পোর্ট ডেট এরকম অবস্থা পরে বাচ্চাগুলো কানতেছে আর বলতেছে ভাইয়া বাঁচাও আমাদের বাঁচাও পরে আমরা এই সাইড এর সার ছিল উনি ভাঙা তারপরে গ্রিল ভাঙা তারপরে বাচ্চাদেরকে বাইর করতেছিলাম আসার পরে আমরা আমার বন্ধু মানে গ্রিল ভাঙার চেষ্টা করতেছি একটা দিয়ে মানে অসুস্থ পড়ে যেতেছে পরে টাইনে টাইনে বাইর করা হইছে মানে এত খারাপ অবস্থা হইছে আর কালকে প্রশাসন যা করছে আমাদের সাথে আঙ্কেল এটা বলার মত না

ওর বডি পার্ট গুলো দেখলাম ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে একটা আর মানে এমন অবস্থায় কয়েকটা বাচ্চা বাইর হয়েছে এই রুম থেকে দৌড় দিছে দুইটা বাচ্চা ওরা একদম দেখলাম আগুনের মেয়ে ঢুকা ছিঁড়ে ছিঁড়ে পার্ট গুলো এই দিকে এই জায়গায় হাত পড়েছিল ওই সামনে আবার ভিতরে আবার আবার সেকেন্ড টাইম আবার প্রায় দশ পাঁচ দশ মিনিটের মধ্যে আবার আগুন ধরে উঠছে আর সব অ্যাসিড যত ছিল মানে ম্যাক্সিমাম বাচ্চার ক্ষতি হয়েছে যে অ্যাসিড যে ছিল বিমানের ওই অ্যাসিড গুলো হ্যাঁ শ্বাস নিতে পারতেছিল না ওদের প্রায় অনেকের শ্বাস নিলে পুরে গেছে একটা বাচ্চা তো জিব্রা মানে পুরে মানে বের হয়ে গেছে এরকম অবস্থা হয়েছে ওদের ঠিক আছে ধন্যবাদ আপনাকে ভালো থাকবেন আমরা এখনো কিন্তু জেট ফুয়েলের গন্ধ এখানে পাচ্ছি